হ্যাঁ কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা মূলত সবসময় বলে থাকি যে শুক্রবার আসলে আমরা আমাদের কবুতরগুলোকে ছাড়ি। তো আজকে হচ্ছে ডিসেম্বর 2020 12 তারিখ, ঠিক আছে, শনিবার। তো কালকে শুক্রবার গেছে, বা ঢাকার অবস্থা শীতের জন্য এত পরিমাণ বাজে ছিল যে টোটালি সূর্য ওঠে না। বাট আজকে দেখেন মানে অসাম, মানে রোদ উঠছে এবং পরিবেশটা গরম গরম, ঠিক আছে। তো আমাদের এখানে যত মাদি আছে সবগুলো আমরা ছেড়ে দিছি। তো মূলত কালকে যেহেতু রোদ উঠে নাই তাই মাদিগুলো ছাড়ি নাই, কেননা এগুলোর পাখা শুকাতে অনেক ঝামেলা হয় যদি রোদ না থাকে। তো রোদ না থাকলে আবার আরেকটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে আপনার অনেক সময় কবুতর যে ওর নিজে থেকে গোসল করলো, যদি ওর পাখা এবং শরীরটা ঠিকমতো শুকাতে না পারে সেক্ষেত্রে কবুতর অনেক সময় ঠান্ডা লেগে যায়, ঠিক আছে। তো আজকে যেহেতু রোদ উঠছে, এই ফর্মুলাটা আপনারা অনেকেই জানেন যে আমি কিভাবে গোসল করাই। তো ওগুলোকে ছাড়া হয়েছে, ছাড়ানোর পরবর্তীতে যেটা করি যে ওদেরকে 10 থেকে 15 মিনিট সময় দেয়, 20 মিনিটের মতো সময় দেয় যেন ওরা ওদের পাখায় রোদ লাগাতে পারে। এবং এর সাথে সাথে আমি যে কাজটা করি, এদেরকে গ্রিড খেতে দিই, ঠিক আছে, এদেরকে গ্রিড খেতে দেই, সামান্য সামান্য পরিমাণ গ্রিড খেতে দিই। তবে বাইরে ছাড়ার মেন ফোকাসটাই থাকে একটা, সেটা হচ্ছে যে আপনার কিভাবে মানে ওরা যে খাঁচায় থাকে সপ্তাহে আপনার
আরেক
প্রায় আপনার 6 দিন খাঁচায় থাকে। তো শুক্রবারে ছাড়লে কি হয়, ওদের শরীরে যে আলসে ভাবটা থাকে সেটা পুরোপুরি দূর হয়ে যায়। পরবর্তীতে ওদের শরীরে রোদ লাগে, এমনিতেও খাঁচার মধ্যে রোদ পড়ে আমার গিয়ে, তো আর কি যেটা হয় যে ওদের একটা রিল্যাক্স ফিল হয়, ঠিক আছে, রিল্যাক্স ভাব হয়, যেটা কবুতরের জন্য খুবই জরুরি, ঠিক আছে। তো এখন দেখেন এগুলোকে ছাড়ছি প্রায় 10 মিনিটের মতো হয়েছে। তো 10 মিনিটের মতো হওয়ার পরবর্তীতে আপনার সবগুলোকে আগে গ্রিড খেতে দিব, ঠিক আছে। ওই সাইডে গ্রিড দেওয়া হয় নাই, বাস। তো এক এক করে সব গ্রিড খাবে। আর এই যে একটা কবুতর আমাদের বাসার সাইডে পালে,
সুতা বেঁচে আছে।
তো ও মাই গড, এটার পায়ে আবার সুতা বেঁধে রয়েছে, ওনাকে বলতে হবে। তো জাস্ট এগুলোকে এখন সময় দিব, ঠিক আছে। এগুলো সব গেল মাদি। তো ভিতরে আমার যা রয়েছে যে এখানে সব হয়েছে নর, ঠিক আছে, এখানে সব হয়েছে নর। তো এগুলোকে ফার্স্টে যেটা করব, ফার্স্টে হচ্ছে যে আপনার এক একটা মাদি ছাড়বো। ফার্স্ট হচ্ছে যে আপনার এক একটা, এই যে সবগুলো মাদি ছাড়া শেষ, তো এর পরবর্তীতে ছাড়বো হচ্ছে নর, ঠিক আছে। এর পরবর্তীতে সবগুলো ছাড়বো নর। তো মাসিক কোর্সের রানিং সিরিজের আজকে হচ্ছে 12তম দিন। তো ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব সেম প্রসেসটা। আর এখানের একটা কাজ আছে, সেটা হচ্ছে যে যেহেতু এগুলো এখন খাচ্ছে, ঠিক আছে, এগুলো এখন আপনার ফিড খাচ্ছে, তাই আমি করি কি, এই পাইপটা দিয়ে আপনার ওইখানে এখন পানি ছেড়ে দিই।
তো পানি ছাড়ার পরবর্তীতে যেটা করি সেটা হচ্ছে যে এখানে মৃদু অবস্থায় একটা পরিমাণ দিয়ে দেয়, ঠিক আছে? কেননা কবুতর যখন আপনার এখানে এসে ওদের পাখাগুলোকে ঝাপটায়, ঝাপটানোর পরবর্তীতে দেখবেন যে এখানে পানির পরিমাণ শূন্য হয়ে যায়, তাই এভাবে দিয়ে দিই। আমার একটা বানাতে হবে, ঠিক আছে? তো কবুতরকে আমি ওই বলটা কিনছিলাম, এই যে লাল বলটা, গোসল করানোর জন্য, বাট কবুতর তো এটার মধ্যে গোসল করে না, সম্ভবত ভয় টয় পায়। তো এদের গ্রিড খাওয়া শেষ, তো এক একজন এখন গোসল করবে। তো এভাবে নরগুলোকে আবার ছেড়ে দিব, ঠিক আছে? মূলত কালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে শীতে কবুতরকে গোসল করতে পারবেন কিনা। অবশ্যই গোসল করতে পারবেন। মূলত আপনার শীতে প্রত্যেক 2 দিন 3 দিন পর পর গোসল করানোর প্রয়োজন না, এক সপ্তাহে 2 থেকে 3 দিন গোসল করানোর প্রয়োজন নাই। জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার যেদিন যেদিন রোদ উঠবে, মানে অ্যাভারেজে একদিন রেখে সেই একদিনের ভিতর আপনার কবুতরগুলোকে গোসল করে দিবেন। যেদিন দেখবেন যে রোদ উঠছে, দেখেন আমার কবুতরগুলো গোসল করা শুরু করে দিবে। মানে এখানে যেমন অনেক কবুতরই গোসল করবে না, ঠিক আছে? কেননা ওরা ওদের শরীরের ভাস ভালো বোঝে, ঠিক আছে? আমাদের আজাইরা কোনো পাকনামো করার প্রয়োজন নাই, কোনো কিছু করার দরকার নাই। ওরা ওদের শরীরের অবস্থা বুঝে ওরা গোসল করবে। আমরা জোর জবরদস্তি করে ওদেরকে কিছুই করবো না, আমরা পানি দিয়ে দিব, ওরা ওদের মতো কাজ সেরে নেবে। আর কোনো কবুতর গোসল করতেছে না, ওগুলোকে জোর করে গোসল করানোর চেষ্টাই করবো না, ঠিক আছে? তো আজকে আমাদের মাসিক লিস্টে হচ্ছে ক্যালপ্লেক্স, আমরা কালকে দিয়েছি, আজকে দিব এবং এর পরের দিনও দিব, টানা 3 দিন ইউজ করব অন্যান্যগুলোর মতো। তো মূলত ক্যালপ্লেক্স আপনার ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3-র জন্য খাওয়ানো হয়। তো এটা কালকেও বলছি, আজকেও বললাম, কেননা সকল মানে প্রত্যেকটা ভিডিও তো সবাই দেখে না, অনেকে এই ভিডিওটাই নতুন দেখবে। তো এটা হচ্ছে লিটারে 2.5 ml করে যাবে, ঠিক আছে? লিটারে 2.5 ml। আর ক্যালপ্লেক্সের দাম হচ্ছে আপনার 69 টাকা, তো 70 টাকা রাখে, এই হচ্ছে কথা। তো লিটারে 2.5 ml, এখানে যেহেতু আপনার আমার এখানে প্রায় 2 লিটার পানি আছে, তাই আমি এখানে নিব হচ্ছে 5 ml, 4 5, ঠিক আছে? এই হচ্ছে আমার 5 ml, মানে লিটারে 2.5 ml করে। তো এখানে যেহেতু 2 লিটার পানি, তাই আমার 5 ml লাগবে, ঠিক আছে? তো এই 5 ml নিয়ে নিলাম, এটাকে এখন ভালোভাবে মিক্স করব। ব্যাস, তো এগুলোকে এখন দিয়ে দিব এখানে।
এগুলোকে দেখায় লাভ নেই, এগুলো ঠুকরে ঠুকরে করবে কথা আসলে করবে। তো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের এই সিরিজের 12তম দিন। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে এরকম অনেক টুকটাকি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।